তো বন্ধুরা আমরা এখানে আইসে নামে গেছি। এটা কোথায় এই জায়গাটা? টংঘর রেস্টুরেন্ট। আচ্ছা, আমরা এখানে আইসে একটা জায়গায় নামছি, এটা হলো টংঘর রেস্টুরেন্ট। আর এখানে আমরা আসছি, এটার কারণ হলো আমরা দুপুরের লাঞ্চ, মানে আমরা যে দুপুরে যে খাবারটা খাবো সেটা আমরা এই রেস্টুরেন্ট থেকে খাবো। এটা একটা দ্বীপের মতো, এই কারণে আমরা চিন্তা করছি আজকে দুপুরের খাবারটা আমরা এখানেই খাবো। আর এখানকার ব্যাপারটা আমি জানি না, যদিও এখানে আমি প্রথম আসছি। তো উপরে যাওয়ার পর দেখি যে আমরা 10 জন আছি, 10 জনের আমাদের লাঞ্চের জন্য কত খরচ হয় বা ওনারা কিভাবে নেয় প্যাকেজ না কি কিভাবে কি নেয় আমরা জানি না সঠিক। চলেন আমরা যাই, এটা আপনাদের জানাবো। এটা কি বলেন 1:1, মানে এটা 4 জনের জন্য আর এটা হলো দুজনের জন্য।
1:4, এটা চারজন, আর
তাহলে একজনেরটা নাই,
ওই যে একজনেরটা হিসাব করলে আমি অল্প অল্প যেটা ভাগে এই জন্য বলতেছি
ইয়া করো, এই
তাহলে এই 2 দেব।
আপনাদের লস হবে,
1:2 পাঁচটা পাঁচটা দিয়ে
হ্যাঁ, আপনি 1:2 দেন পাঁচটার ভিতরে।
এই জন্য বলতেছি আমি সবকিছু যদি মিলাই নেন আপনাদের কিন্তু লাভটা বেশি।
আচ্ছা বুঝছি, আমাকে লাভ করে।
আচ্ছা, আমাদের এই মেনুটা দেন তো, আমরা কিভাবে কি করলাম যদি দেখি। আমরা কোন প্যাকেজটা নিছি ভাই? ভাই কোন প্যাকেজটা নিছি আপনি বলেন।
আমরা এই যে প্যাকেজ আছে,
মানে 250 টাকা আমরা পার পার্সন।
ভিডিও ছাড়লেন
না না, এই যে মেনু দেখাই দিলাম, আরেকজনের জন্য সুবিধা হইব। ঠিক আছে, ভিডিও চাচা কেটে দিন আপনি, এটা সমস্যা নেই। তাহলে আমরা পার পার্সন কত করে ই করলাম?
পার পার্সন আমরা 250 প্যাকেজ,
250, উনি অনেক
250 প্যাকেজ।
250 প্যাকেজ নিয়েছি, একটু
হ্যাঁ,
তাহলে এখন
কাস্টমাইজ করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হচ্ছে আপনার কি জনপ্রতি নিবেন?